বাবালোকরা জামিনী কুমারকে দীক্ষা দিলেন এবং উপদেশ দিলেন যে মৌচাক হতে মধুর সংগ্রহ করতে হলে মৌমাছি সরিয়ে মধুকুঞ্জ লাভ করতে হয় তেমনি আমার সূক্ষ্ম আদেশ গ্রহণ করতে হলে প্রথমে আসন প্রাণায়াম ধ্যান ধারণা প্রভৃতির ভেতর দিয়ে হিংসা দেশ কামনা বাসনারূপী মৌমাছিগুলিকে সরাতে পারলেই তোমরা আমার আদেশ ধরার অধিকারী হবে বাবা জামিনী কুমারকে আরো উপদেশ দিলেন যে মানুষের ধর্মপথে সবচেয়ে বড় অন্তরায় হলো অহংকার অহংকার ক্ষয় হলে মোহনাশ হবে মোহ নাশ হলে চিত্ত শুদ্ধি হবে চিত্ত শুদ্ধি হলেই আত্মজ্ঞান লাভ হবে আর তাহলেই ঘটবে জীবন মুক্তি ব্রহ্মচারী বাবার কাছে দীক্ষিত হয়ে এবং অমূল্য উপদেশ প্রাপ্ত হয়ে শান্ত শুদ্ধ মনে জামিনী বাড়ি ফিরে গেলেন বাড়ি ফিরে জামিনী কুমার মাকে বলেন মূর্তিমান গীতা দেখে এলাম সব বেদ বেদান্ত সহ সর্বভাব মূর্ত হয়ে রয়েছে এই মহাপুরুষের মধ্যে কিন্তু তার কৃপা ভিন্ন তাকে সম্ভব নয় ছিলেন যার মধ্যে ব্রহ্মচারী বাবা তার আধ্যাত্ম শক্তি সঞ্চারিত করেছিলেন দীক্ষা দান করার পর বাবা জামিনী কুমারকে কর্মযোগে নিয়োজিত করার জন্য তার মধ্যে তার নিজের কৃপা ও আধ্যাত্ম শক্তি সঞ্চারিত করে দিয়েছিলেন এরপর একদিন যামিনী কুমারকে বাবা তার সঙ্গে আহার করতে বললেন এক পাত্রে গুরু শিষ্য আহার করছেন হঠাৎ বাবা যামিনী কুমারের মুখে গ্রাস তুলে দিলেন যামিনী কুমার খেতে লাগলেন বাবা তাকে জিজ্ঞাসা করলেন তুই কি করছিস যামিনী কুমার বললেন আপনি আমার মুখে যে অন্ন তুলে দিয়েছেন আমি তা চিবিয়ে খাচ্ছি তখন বাবা বললেন গুরু শিষ্যের এতটাই করতে পারেন গুরু শিষ্যের মুখে খাবার উঠিয়ে দেন কিন্তু শিষ্যকে তার চিবিয়ে উদরস্থ করতে হবে বাবার এই কথা বলার অর্থ হলো যে বাবা যে কুমারকে শিক্ষা দিলেন এইগুলি তাকে স্থান দিয়ে নিষ্ঠার সঙ্গে ব্যবহার করতে হবে হবে তবেই তার মধ্যে পূর্ণ উদয় ব্রহ্ম ব্রহ্মচারী বাবার থেকে কেবল দীক্ষাই পেলেন না পেলেন উচ্চ আধ্যাত্ম তথ্য এবং সেই আধ্যাত্মতত্ত্বকে হৃদয়ে ধারণ করার মতো যৌগিক ক্ষমতা যা বাবা তার মধ্যে সঞ্চারিত করে দিয়েছেন তিনি ব্রহ্মচারী বাবার কাছে যা পেয়েছেন সে অতি দুর্লভ সাধন জগতের যারা যাত্রী তাদের কাছে জামিনী কুমার ও বাবা লোকনাথ ব্রহ্মচারীর প্রশ্নোত্তর অধিবেশন জ্ঞানের সঞ্চার করবে এবং শিষ্যকে আধ্যাত্ম জগতে এগিয়ে দিতে গুরুর কর্তব্যেরও পথ প্রদর্শন করবে কেবল মন্ত্র প্রদানই গুরুর কর্তব্যের শেষ নয় বাবার প্রিয় ভক্ত জামিনী কুমারের সঙ্গে তার কথোপকথন জামিনী কুমার তার ধর্মসার সংগ্রহ গ্রন্থে লিপিবদ্ধ করে গেছেন ধন্যবাদ